আমাদের ইতিহাস তোমরা বলে দিয়েছ, জাতিকে আমাদের ইতিহাস স্মরণ করতে তোমরা দেও নাই, ইতিহাসকে তোমরা বিকৃত করেছ। জেনে রাখো, ভারত যখন পরাশক্তি, ইংরেজ ক্ষমতা যখন দখল করে নিয়েছিল, এই দেশে রাজনৈতিক দলের অভাব ছিল না, লিডারের অভাব ছিল না, নেতার অভাব ছিল না। কোন নেতা, কোন লিডার, কোন রাজনৈতিক দলের সভাপতি, সেক্রেটারি ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পায় নাই। ইংরেজের বিরুদ্ধে যদি সর্বপ্রথম বুক টান করে দাঁড়ায়, ইংরেজের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের ঘোষণা যদি দিয়ে থাকে, একজন মৌলভী দিয়েছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। আমরা সেই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বংশধর, আমরা তার উত্তরসূরি। দিল্লির জামে মসজিদের মিম্বরে দাঁড়ায়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলছেন, ও ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা দারুল হরবের কবলিত কবলিত পড়ে গেছো, তোমরা তোমাদের রাষ্ট্র দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ। এই দেশকে স্বাধীন করার জন্য তোমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য মুক্তিযুদ্ধ করা ফরজ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির এই ফতোয়ার পরে ইংরেজ থেকে এই দেশকে স্বাধীন করার জন্য রক্ত আমরা দিয়েছি। সাড়ে তিন লক্ষ আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া, আগুনে পোড়াইয়া, পানিতে ডুবাইয়া মারা হয়েছে। সাড়ে তিন লক্ষ কোরআনের কপি আগুন দিয়ে জ্বালানো হয়েছে, মাদ্রাসাগুলিকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। কিন্তু একদিনের জন্য ওলামায়ে কেরাম ঘরে বসে থাকে নাই। পৌনে দুই দুইশো বছর লড়াই করে ইংরেজ থেকে এই দেশকে মুক্ত আমরা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার জাফর আহমদ উসমানী, আমার শিব্বির আহমদ উসমানী পাকিস্তানের পতাকা যদি উত্তোলন না করত, মাহমুদ হাসান দেওবন্দি রেশমি রুমাল আন্দোলন যদি না করত, হুসাইন আহমদ মাদানী করাচিতে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে যদি বক্তব্য না রাখতেন, দেশ স্বাধীন হতো না, ফলশ্রুতিতে বাংলাদেশ হতো না।